নমস্কার বন্ধুরা, শ্রীময়ী সংসারে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভগবানের আশীর্বাদে ভালো আছো। আমিও ভালো আছি। অনেকদিন পর আবার তোমাদের কাছে এলাম একটা গল্প বলতে। আমি কোনো লেখিকা নই, আমার নিজের লেখা কোনো গল্পও নয়। আমি গল্প পড়তে ভালোবাসি। আমি যেই গল্পগুলো পড়ি তার মধ্যে যেটা ভালো লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করি। ওরকমই একটা গল্প পড়লাম, আমার খুব ভালো লাগলো, সেটাই তোমাদেরকে বলতে এলাম। সত্যি সাদাসিধে হওয়া ভালো, কিন্তু বোকা হওয়া একদম উচিত নয়। আর কারোর প্রলোভনেও পা দিতে নেই। নিজের যা কাজ তাই করা উচিত। চলো তাহলে তোমাদের গল্পটা বলি। এক বনে এক সিংহ থাকত। সিংহ তো পশুদের রাজা, সে যাকে যা বলতো সেই বনে সবাই তাই শুনত। একদিন সে শিয়ালকে ডেকে বলল, আমার খুব খিদে পেয়েছে, আমার খাবার নিয়ে এসো, না হলে আমি তোমাকেই খেয়ে ফেলব। তখন শিয়াল আর কি করে, সে সিংহ রাজার জন্য বনে খাবার খুঁজতে গেল। কিছু দূর গিয়ে দেখতে পেল একটা ঘোড়া ঘাস খাচ্ছে। শিয়াল ভাবল, দেখি এই ঘোড়াটাকে বুঝিয়ে বাজিয়ে সিংহের কাছে নিয়ে যাওয়া যায় নাকি, বলে ঘোড়ার কাছে গেল। গিয়ে বলছে, কি ঘোড়া ভাই, তুমি ঘাস খাচ্ছ? ঘোড়া ভাবল, শিয়াল তো সবসময় খ্যাক খ্যাক করে, আজ এত ভালো কথা বলছে, নিশ্চয়ই কোনো মতলব আছে। তাই ঘোড়া চুপ করে রইল, কিছু কথা বলল না। শিয়াল তখন কিছুক্ষণ দাঁড়িয়ে ওখান থেকে চলে গেল। আবার যেতে যেতে দেখে একটা ময়ূর। তখন শিয়াল আবার ময়ূরের কাছে গিয়ে বলল, কেমন আছো ময়ূর ভাই, তোমাকে তো খুব সুন্দর লাগছে। তখন ময়ূর ভাবল, শিয়াল তো কখনো ভালো কথা বলে না, তবে আজ কি ব্যাপার, নিশ্চয়ই কোনো মতলবে এসেছে। তাই সেও কোনো কথা বলল না। শিয়াল আবারও সেখান থেকে চলে গেল। যেতে যেতে দেখে না একটা গাধা দাঁড়িয়ে আছে। শিয়াল তখন ভাবল, গাধার তো সারা জীবনেরই বুদ্ধি কম, দেখি গাধার কাছে একবার যাই। তখন গাধার কাছে গিয়ে বলল, ও গাধা ভাই, তোমাকে তো খুব হ্যান্ডসাম লাগছে। গাধা এই কথাটা শুনে তো খুব খুশি হয়ে গেল। শিয়াল সেই খুশিটা বুঝতে পারল, পেরে আবার বলতে লাগলো, তুমি এত সুন্দর, কিন্তু তবু তোমাকে কত খাটাখাটুনি করতে হয়। এই বনে কেউ তোমার মতো এত খাটাখাটুনি করে না। তোমাকেও আর এত খাটতে হবে না। আমাদের রাজামশাইয়ের তো বয়স হয়ে গেছে, সে তাই এবার অবসর নিতে চায়, আর তাই তোমাকে সে বনের রাজা করতে চায়। আমাকে তো তাই জন্য তোমার কাছে পাঠালো, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। শিয়ালের এই কথা শুনে গাধা তো একদম আনন্দে আত্মহারা হয়ে গেল। সে শিয়ালের সাথে চলল বনের রাজার কাছে। যেই না গেছে, সিংহ তখন ওকে দেখে খাবে বলে ওর ঘাড়ে একদম ধপাস করে লাফিয়ে পড়েছে। তখন গাধা কি করেছে, কোনো রকমে ছুটতে পালিয়ে গেছে। এদিকে গাধার কান দুটো ছিঁড়ে সিংহের কাছে রয়ে গেছে। সিংহ তো খুব রেগে গেছে। তুমি শিয়ালকে বলল, যাও তুমি আবার তাকে ধরে আনো। শিয়াল কি করবে, আবার গেছে গাধার কাছে। গিয়ে গাধাকে বলছে, তুমি চলে এলে কেন? তখন গাধা বলছে, সিংহ তো আমার গায়ের উপর ঝাঁপিয়ে আমাকে ধরতে এলো। তখন বলছে, আরে বোকা, তুমি জানো না রাজা হলে মাথায় মুকুট পরতে হয়? তোমার কান দুটো থাকলে মুকুট কি মাথায় ঠিকঠাক বসবে? তাই তো রাজামশাই এটা করলো। চলো, তোমায় ডাকছে রাজামশাই। গাধা তো বোকা, আবার চলল শিয়ালের সাথে। এবার যেতেই সিংহমশাই তার ঘাড়ের ওপর লাফিয়ে তাকে আছড়ে কামড়ে তাকে মেরে ফেলল। মেরে তখন তার মাংস খেতে লাগলো। তখন শিয়ালেরও খুব লোভ হতে লাগলো মাংসের ওপরে। তখন শিয়াল সিংহকে বলল, রাজামশাই, আপনি দেহের মাংসটা খান, আর মাথাটা আমি প্লেটে করে সাজিয়ে আনছি। এই বলে শিয়াল গাধার মাথাটা নিয়ে বনের ভেতরে চলে গেল। কিছুক্ষণ পর নিজে মাথার ব্রেনটা খেয়ে মাথার বাকি অংশটা প্লেটে করে সাজিয়ে সিংহের কাছে নিয়ে এলো। সিংহ মাথাটা খেতে গিয়ে বলল, এ কি, এর ব্রেন কোথায়? তখন শিয়াল বলল, যে এত বোকা, তার ব্রেন আছে বলে আপনার মনে হয়? তখন ময়ূর গাছ থেকে বলল, ওর ব্রেন ঠিকই ছিল, কিন্তু ও তোমাকে বিশ্বাস করেছিল, তাই ওর এই পরিণতি হলো। তাহলে এই গল্পটায় আমরা কি শিখলাম? যে কেউ যদি হঠাৎ করে ভালো ভালো কথা বলে, তাকে বিশ্বাস করতে নেই। তার ভালো কথার পিছনে খারাপ উদ্দেশ্য থাকলেও থাকতে পারে। আর যে যার কর্ম করাই উচিত, কারোর প্রলোভনে পা দিতে নেই।
আর সাদাসিধে হওয়া ভালো, তাই বলে বোকা হওয়া একদমই উচিত নয়, আর বারবার একজনকে বিশ্বাস করাও উচিত নয়। তাহলে বন্ধুরা, শুনলে তো এই গল্পটা ভালো না? যদি ভালো লাগে তবে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কেমন? আজ তবে রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।